আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে ধারাবাহিক আজকে Serbia র আরেকটা সুসংবাদ নিয়ে। আজকে সকালে যখন ভিডিও বলছিলাম যে আমাদের বিকালে আরও বেশ কিছু Serbia র ভিসা ডেলিভারি পাবো, আলহামদুলিল্লাহ সে কাঙ্ক্ষিত Serbia র ভিসা আলহামদুলিল্লাহ ডেলিভারি পাইছি আজকে। আরও এখন বর্তমানে 15 জনের ভিসা ডেলিভারি পাইছি। এখন বর্তমানে 15 জনের ভিসা ডেলিভারি পাইছি। এর মধ্যে 7 জন হলো আমার রেগুলার কাস্টমার আর 8 জন হলো আমার এজেন্ট ফাইল। সো আলহামদুলিল্লাহ আমরা ভিসা বাইর করতেছি। ভিসা বাইর করার কিছু সিস্টেম আছে, সিস্টেমে আমরা ভিসাগুলো বাইর করতেছি। ইনশাআল্লাহ আশা করি আপনাদেরকে যারা ভিসা পাচ্ছেন, যারা আমাদের সাথে আছেন ভিসা পাচ্ছেন, ট্রেনিং ফিঙ্গারপ্রিন্ট করে যদি আমাকে দিতে পারেন তাহলে আমি এই সপ্তাহের মধ্যে আপনার ম্যান পাওয়ার কমপ্লিট করবো ইনশাআল্লাহ। ভাবতেছি যে এই মাসের শেষ দিক দিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ফ্লাইটে তুলে দিব। ঠিক আছে, আমি যত দ্রুত কাজ করার জন্য আপনাদের জন্য চেষ্টা করতেছি, কাজ করতেছি, ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকেন, আমি আপনাদেরকে অনেক দ্রুত ফ্লাইট দিতে পারবো। সো আশা করি আলহামদুলিল্লাহ যেন সবার মনের আশা কবুল করে এবং সবাই যেন দ্রুত ফ্লাইট করতে পারেন Serbia তে। Serbia র ভিসা রেশিও এখন আলহামদুলিল্লাহ আমাদের 100-এ 100 ভিসা হচ্ছে। আমরা যারা বইগুলো অ্যাপ্রুভাল পাচ্ছি খুব শীঘ্রই অল্প সময়ের মধ্যে আমরা পারমিটগুলো পাইছি, অল্প সময়ের মধ্যে অনলাইন করছি, অ্যাপ্রুভাল পাই ভিসা পেমেন্ট দিয়ে আলহামদুলিল্লাহ আমরা ভিসা ডেলিভারি পেয়ে যাচ্ছি। শুক্র আলহামদুলিল্লাহ। অনেকেই বলে যে ভাইজান ভিসা হচ্ছে না, এই সমস্যা সেই সমস্যা। একটা কথা আছে, নাচতে না জানলে উঠান বেঁকা। সো আমি সবসময় মনে করি যে ভাইজান কাজ আমি আপনার জন্য কতটুকু করতেছি, কি করতেছি সেটা আপনাকে কাজই প্রমাণ করে দেবো যে আমি আপনার জন্য কতটুকু করতেছি। সো আশা করি বুঝতে পারছেন। সবার জন্য শুভকামনা রইল ইনশাআল্লাহ। যারা ভিসা পাইছেন ভিডিও শুরুতে আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি এবং আপনাদের ফাইল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি। Serbia র যারা আমার কাছে ডাইরেক্ট এজ ইউজুয়াল আমার কাছে এসে ফাইল অফিসে জমা দিচ্ছেন, তাছাড়া যারা এজেন্ট ফাইল তাদেরকে এজেন্টকে জানাই দেওয়া হয়েছে, ওনাদের এজেন্টকে জানানো হয়েছে। সো আলহামদুলিল্লাহ যারা আমরা ডাইরেক্টলি ফাইল পাইছেন, Serbia র 281 নাম্বার ফাইল এমডি ইমরান আলী, Serbia র 282 নাম্বার হলো এমডি কাউসার আলী, Serbia র 284 নাম্বার মিজানুর রহমান মিন্টু, Serbia র 285 নাম্বার এমডি মঞ্জুমুল হক, Serbia র 286 নাম্বার এমডি আরিফুল ইসলাম, Serbia র 287 নাম্বার এমডি সোহাগ মোল্লা, Serbia র 288 number file MD Saimul Hossain. Congratulation আপনারা সবাইকে যারা আমাদের কাছ থেকে ভিসা প্রাপ্ত হয়েছেন Serbia র ভিসা। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের 10টা আর হলো 15টা, টোটালি 25টা ভিসা Serbia র ডেলিভারি হয়ে গেছে। ইনশাল্লাহ আশা করি যে আমরা এই মাসের ভিতরে মোটামুটি 60টা থেকে 70টা ভিসা আপনাদেরকে উপহার দিতে পারবো। আল্লাহ পাক যদি কবুল করে, সব কিছু যদি স্বাভাবিক থাকে ইনশাল্লাহ আপনাদেরকে অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো। আমরা সবসময় Sayed Romania ওভারসিজ লিমিটেড কখনো কথাই বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। কাজ করে আপনাকে প্রমাণ করে দেবো আপনার জন্য আমি কতটুকু করতে পারছি বা কতটুকু করছি। আর একটা জিনিস হলো, আপনারা অনেকের একটা ভুল ধারণা আছে ইউরোপ সম্পর্কে। ইউরোপের শ্রমবাজার কখনো কোনো এজেন্সির হাতে কন্ট্রোলে নাই, নিয়ন্ত্রণে নাই। এম্বাসি এবং ইমিগ্রেশন এই দুইটা জিনিস কখনো কোনো এজেন্সি নিয়ন্ত্রণ করতে পারেন, এটা সরাসরি গভর্নমেন্ট বা সরকারি প্রতিনিধি তারা কাজ করেন। সো যখন কোনো দেশের কাজ করতে গিয়ে এম্বাসির সমস্যার কারণে এম্বাসি ফেস করতে পারেন না, বা এম্বাসি বন্ধর কারণে দাঁড়াইতে পারতেছে না, বা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, তখন আপনারা এজেন্সিকে দোষারোপ করেন, এজেন্সিকে পেইন দিতে থাকেন, এজেন্সির উপরে প্রেশার ক্রিয়েট করেন। আচ্ছা, এজেন্সি চাইলেও আপনাকে ভিসা উপহার দিতে পারবে না। আমি Serbia র ভিসা করতেছি, তার মানে এই নিয়ে আমি চাইলেই আপনাকে ভিসাটা দিতে পারবো, কারণ ভিসা তো আমার বাবার ঘরের সম্পদ না যে আমার ঘরে আছে আপনাকে দিয়ে দেবো। এটা স্বয়ং গভর্নমেন্ট আপনাকে দিচ্ছে। আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করার থেকে শুরু করা, অনলাইন করা, আপনার ভিসা অ্যাপ্রুভাল করানো, সমস্ত কাজটাই হলো সরকারি প্রজেক্টের কাজ। সরকার আপনার জন্য ইমিগ্রেশন এবং এম্বাসি সব মিলিয়ে কাজগুলো করে থাকে। সো অবশ্যই এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল করবেন। আলহামদুলিল্লাহ রাশিয়ার যারা আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, রাশিয়ার পারমিটগুলো এই সপ্তাহের ভিতরে আমরা ডেলিভারি পেয়ে যাব এবং রাশিয়ার এম্বাসির যে সমস্যাটা ছিল এটা একটু সমাধানের প্রক্রিয়ার দিকে চলছে। আশা করি আমরা এই সপ্তাহের ভিতরে আমাদের রাশিয়ার যাত্রীদেরকে এম্বাসিতে ফেস করাইতে পারবো এবং এম্বাসি ফেস করবেন। পর্যায়ক্রমে সবাই পারবেন, জাস্ট তাড়াহুড়ার দরকার নেই, অস্থিরতার দরকার নেই, সবাই পাবেন ইনশাল্লাহ। আমি Serbia যাত্রীদেরকে বলছি, যারা আমার কাছে বই জমা দিয়েছেন সবাই ভিসা পাবেন। জাস্ট একটু আমি যে রুলস, আমি যে লাইন আপনাকে দেখে লাইন ফ্লো করেন, ইনশাল্লাহ ওই লাইন মতো যদি আপনি যান ভিসা পাবেন। আমি আপনাকে দেখাচ্ছি সোজা রাস্তা, আপনি যদি বাঁকা রাস্তায় যান তাহলে তো অবশ্যই আপনি খাদে পড়ে সেটা দুর্ঘটনার পতিত হবেন। বুঝতে পারছেন না, যে ড্রাইভার ড্রাইভ করতেছে উনি কিন্তু ভালো জানে গাড়িটা কীভাবে চালাইতে হবে। যেহেতু আমি আপনার ফাইলটা প্রসেস করতেছি, আমি আপনার ভিসা করতেছি, আমি আপনার চেয়ে ভালো জানি বিললেই কিন্তু আমি আপনার ফাইলটা আমার কাছে দিচ্ছেন বা আমার প্রতিষ্ঠানের কাছে দিচ্ছেন। সো আমি আপনাকে বলবো অবশ্যই তাড়াহুড়া করবেন না, অস্থিরতা হবেন না। আমি যখন আপনাকে যে নির্দেশনা দেব সেই নির্দেশনা যদি আপনি ফলো করেন, আপনি অবশ্যই সুন্দর একটা কেরিয়ার করতে পারবেন। সুন্দরভাবে আপনি ইউরোপের যে স্বপ্ন দেখতেছেন সেটা অবশ্যই সাইদ রোমানিয়ার দিয়ে আপনি পূরণ করতে পারবেন। আমরা সবসময় বলি, যারা আমাদের ভিসা দেখে বলতেছেন যে Serbia র তো ভিসা চালু হয় না ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলতেছেন, আমি আপনাদেরকে বলি আমরা Serbia র কি পরিমাণ ভিসা করতেছি বা করবো ইনশাল্লাহ আগামীতে। আপনাদেরকে একদিন দাওয়াত রইল, আসেন অফিসে, আসা বসেন, কথা বলেন, দেখেন আমরা আসলে কি পরিমাণ কাজ করতেছি বা কি পরিমাণ কাজ। সো আমি আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন। সো যারা আমাদের পিছনে কথা বলেন, সো আমি আপনাদেরকে welcome জানাচ্ছি, অফিসে আসেন, আয়সা আমাদের অফিসের ডকুমেন্টস বা ভিসা যদি কেউ একটা ফ্যাক্ট প্রমাণ করতে পারেন, তাহলে আমি বলছিলাম আজকে থেকে 3-4 বছর আগে বলছিলাম তাকে 10 লক্ষ টাকা পুরস্কার দেবো। সো মোস্ট welcome, আপনি এসে আমাদের চ্যালেঞ্জ গ্রহণ করেন, অফিসে এসে দেখেন যে আমাদের কোনো পারমিট, আমাদের কোনো ভিসা ফ্যাক আজ পর্যন্ত শুনছেন সাইদবার কাছ থেকে কেউ পারমিট ফ্যাক পাইছে, কারো ভিসা ফ্যাক হয়েছে। সো আমি আসলে কোনো না জানি না ওই যে ইউটিউবার না, আমি আসলে ওই ধারাবাহিক যারা ইউটিউবের ভিডিও করে 2 টাকা ইনকাম করার জন্য ব্লগ করে, আমি কিন্তু ধারাবাহিক ইউটিউবার বা ব্লগার না। সো এই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। যেহেতু আমি একটা প্রতিষ্ঠানের চেয়ারম্যান, একটা প্রতিষ্ঠানের অনার, সো আমার মুখের কথাটার একটা ভ্যালু আছে। আমি যখন কোনো কথা বলবো সেটা অন্যদের মতো শূন্য কথা বলি না। অবশ্যই আমার নিজের লয়ার আছে, আমাদের বিভিন্ন দেশে কাজ করতেছে, আমার নিজেদের লয়ার আছে, আমাদের নিজেদের লোক আছে। সো যখন আমি কোনো ইনফরমেশন দিই সেটা অবশ্যই জেনে শুনে বুঝে আপনাদেরকে বলি। ভিসা আপনি যখন ডেলিভারি গতকালকে পাইলাম, আপনারা বলেন যে ভাই এই ভিসা তো দিচ্ছে না, ফেক, এই সে অনেক অনেক কথা বলছেন। তো আমি তো আমার মতো করে ভিসা বাইর করতেছি, আলহামদুলিল্লাহ ম্যামপোরও আমার হবে ইনশাআল্লাহ। আল্লাহ ছিল আমার যাত্রীও ফ্লাইট করবে, তার মানে আমি জেনে শুনেই আপনাদেরকে দিচ্ছি উপহার। ভিসা ই ভিসা হোক, স্টিকার ভিসা হোক, ডাজ not matter. আপনি হলো যে দেশে যাচ্ছেন সে দেশে সুন্দরভাবে যেতে পারলে সারে। অবশ্যই আমার ভিসা অরিজিনাল না হলে তো আমি আপনাকে ফ্লাইট দিতে পারবো না। সো যারা যাত্রী আছেন আপনাদেরকে বলতেছি ট্যানিং ফিঙ্গারপ্রিন্ট করে দ্রুত দিয়ে দেন, ইনশাল্লাহ আপনাদের ম্যান পাওয়ার কমপ্লিট হলে তো আপনি দেখবেন যে আপনার বিমিটি হয়ে গেছে। আমাদের গতকালকেও আলহামদুলিল্লাহ যারা বই জমা দিচ্ছে আমাদের ম্যান পাওয়ার আজকে কমপ্লিট হয়ে গেছে। গত ঈদের আগে যাদের ম্যান পাওয়ারগুলো বৈধ হয়েছে ম্যান পাওয়ার কমপ্লিট হয়ে গেছে। সো ইনশাল্লাহ Serbia র যারা ভিসা পাচ্ছেন নতুন, এদের ম্যান পাওয়ারগুলো দ্রুত আমি কমপ্লিট করতে চাচ্ছি ইনশাল্লাহ, এবং আপনাদেরকে আমি এই মাসের মধ্যেই ফ্লাইট দিতে চাচ্ছি। আর যারা হিংসুক আছে, যারা হিংসা করে মানুষের পিছনে লেগে থাকে, ওই হিংসুকের মুখে ছাই পড়ক, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আপনার জন্য আল্লাহর জন্য আপনাদের মনের আশা সবার পূরণ করতে পারি, সবার জন্য স্বপ্ন পূরণ করে দিতে পারি। আপনারা যে স্বপ্ন নিয়ে আশা নিয়ে আমার কাছে আসেন, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখাবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।